ডাল শস্যের মধ্যে গ্রাম বাংলায় যেটা বেশি চলে সেটা হচ্ছে মুগ কলাই। আর মুগ কলাই বেলে দোআঁশে খুব ভালো হয়। বেলে দোআঁশযুক্ত পলি মাটিতে মুগের ফসল ভালো হয়। কিন্তু মুগের ফসল সম্পূর্ণরূপে ক্ষতি করতে পারে লেদা পোকা বা শুঁয়োপোকার মতো একটা পোকা। সবাইকে মনে রাখা উচিত, এই পোকাগুলোর আবির্ভাব হয় শীতের ঠিক পরবর্তী ও বসন্তের আবির্ভাব। এই আবহাওয়ার দোলাচলের মাঝে এদের জন্ম হয় এবং বর্ষা আসতে পারে, মেঘলা মেঘলা ওয়েদার, এমন ওয়েদারেও এই লেদা পোকার আগমনটা বেশি হয়। এরা একটা পোকা 1 থেকে 100টা গাছকে সম্পূর্ণরূপে নির্মূল করে দিতে পারে। শুঁয়োপোকার মতো দেখতে বিভিন্ন গোত্রের লেদা পোকা 5-7 দিনের আবহাওয়ার উল্টোপাল্টার কারণে এরা পুরো বাগানকে ধ্বংস করার ক্ষমতা রাখে। রাতের অন্ধকারে অর্থাৎ সন্ধ্যা 6টা থেকে 9টার মধ্যেই এদের উপদ্রবটা সবথেকে বেশি হয়। তাই ওই সময় আমাদের বিভিন্ন কীটনাশক স্প্রে করা উচিত, যেমন কুইনালফস 25%, বাজার চলতি নাম হচ্ছে একাল্যাক্স, বা এন্ডোসালফান 35%, যা বাজার চলতি নাম থায়োডান, এন্ডোসেল। এগুলো 2 ml per litre জলে গুলে আমাদের স্প্রে করা যেতে পারে। এছাড়াও বিটি বা এনপিভি প্রয়োগ করেও আমরা এই পোকা দমন করতে পারি। তবে হ্যাঁ, আমরা প্রথম যদি বীজ বুনি, অর্থাৎ মাঘ মাস ফাল্গুন মাসে যদি আমরা বীজ বপন করি, তাহলে লেদা পোকার উপদ্রব একটু বেশি হবে, কীটনাশক অবশ্যই স্প্রে করতে হবে। আর যদি আমরা ফাল্গুনের শেষ বা চৈত্রে বীজ ফেলি, তাতে লেদা পোকার উপদ্রব কম হবে, একটু কীটনাশক কম প্রয়োগ করতে হয়। লেদা পোকার জন্য বীজগুলো একটু দামি হয়, কিন্তু ফসল ভালো রাখতে অবশ্যই লেদা পোকার কীটনাশকগুলো প্রয়োগ করবেন। খেয়াল রাখতে হবে সন্ধ্যা 6টা থেকে 9টায় ফসলে ফুল আসবে, সেই সময় একবার ফুল আমরা অনেক সময় পেকে গেলে, ফল পেকে গেলে তুলে নিই, তোলার পরেও আরেকবার ফুল আসে, তখন আর একবার। এইভাবে যতবার আমরা ফল তুলব, ফল তোলার পরের দিনই আমরা এই কীটনাশকগুলো স্প্রে করতে পারি, দুবার থেকে তিনবার, সর্বোচ্চ চারবার স্প্রে করলে লেদা পোকাকে সম্পূর্ণ দমন করা সম্ভব।